নমস্কার, আজকে চলে এলাম আবারও নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে। আজকে আলোচনা হলো শনির সাড়েসাতি, যা বহুল চর্চিত বিষয়, তা নিয়ে আজকে আলোচনা করব। যে শনির সাড়েসাতির কি আসলে, শনির সাড়েসাতি থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, তার কিছু প্রতিকার, কিভাবে জীবনযাপন করলে আপনি এই সমস্যা বা বাধা বিপত্তি থেকে কিছুটা হলেও মুক্তি লাভ করবেন, তা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে কিছু ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। শনি, জ্যোতিষশাস্ত্রে শনি হলো কঠোরতার প্রতীক। সংযম, কঠোরতা, নিষ্ঠাবান, এই বিষয়গুলোকে কিন্তু শনি দেখছে। শনি হলো ন্যায় দেবতা, কর্মের দেবতা। যেমন কর্ম করব তার তেমন ফল দেবে, তাই তিনি ন্যায় দেবতা নামে পরিচিত। আবার অনেক সময় আমরা তাকে জুডিশিয়াল জাজ হিসাবেও মনে করি। আপনার জন্মরাশি অর্থাৎ আপনার জন্মছকে চন্দ্র যেখানে অবস্থান করছে, যে রাশিতে অবস্থান করছে সেটাই আপনার রাশি। সেই রাশিতে, সেই রাশির দ্বিতীয় এবং সেই রাশির দ্বাদশ ঘরে যদি শনি গোচর করে তখন সেটাকে শনির সাড়েসাতি বলা হয়। শনি প্রত্যেকটা রাশিতে আড়াই বছর করে অবস্থান করে, অর্থাৎ তিনটে ঘরে আড়াই ইন্টু তিন করলে সাড়ে সাত বছর অবস্থান করছে। অর্থাৎ শনির সাড়েসাতি টাইমটা হলো সাড়ে সাত বছর। শনি এই দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কুম্ভ রাশিতে অবস্থান করছে। কুম্ভ রাশিতে অবস্থান করছে মানে প্রবেশ করেছে। অতএব মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশিতে কিন্তু শনির সাড়ে সাতি চলছে। এবার আসি শনির সাড়েসাতি হলে প্রধানত কী সমস্যা হয়। দেখুন, শনি হলো সংযমতার কারক, শনি নিষ্ঠার কারক, শনি দুঃখ কষ্ট দেয়। আজকে আমরা কখন জীবনে শিক্ষা লাভ করব? যখন আমরা জীবনে কোনো ধাক্কা খাবো, যখন আমাদের জীবনে কোনো কষ্ট আসবে, যখন আমাদের জীবনে নানা রকম সমস্যা আসবে, সেখান থেকে শিক্ষা লাভ করব, করে পরবর্তীকালে আমরা জীবনে কিন্তু নতুন কোনো ডিসিশন নিয়ে একটা ভালো জায়গায় পৌঁছাবো। আজকে শিক্ষক ছাত্রকে মারধর করে কেন জানেন? কারণ শিক্ষক চায় যে ছাত্র জীবন উন্নতি করুক বা শিক্ষা লাভ করছে। ঠিক তেমন যখন শনির সাড়েসাতি আসে, এই প্রধান প্রধান এই সমস্যাগুলো আপনি জীবনে দেখতে পাবেন। দেখবেন জীবনে খুব আপস অ্যান্ড ডাউনস চলছে, আর্থিক বিষয় নিয়ে সমস্যা আসবে, নানা রকম বিষয় নিয়ে জীবনে সমস্যা চলতে থাকবে, সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন চলতে থাকবে। ঠিক আছে, কোনো কাজ আপনি করতে যাচ্ছেন, যে কাজটা হয়তো আপনার এক বছরে করার কথা, সেই কাজটা করতে আপনার পাঁচ বছর চলে যাবে, প্রচুর পরিমাণে লেট হবে, বাধাপ্রাপ্ত হবে।
হওয়া কাজটাও কিন্তু হবে না, অর্থাৎ কাজটা এই মুহূর্তে শেষ হবে হবে করছে, গিয়েও কিন্তু কাজটা শেষ হলো না, কাজটা ফুলফিল হলো না। শনির সাড়ে সাতির সময় এই সমস্যাগুলো কিন্তু হবে। শারীরিক ক্লান্তি বৃদ্ধি পাবে, অবসাদ লাগবে, সবসময় শরীরের মধ্যে একটা ক্লান্তি ভাব লাগবে, কোনো অসুখ নেই কিন্তু শরীরের মধ্যে সবসময় ক্লান্তি ভাব দেখতে পাওয়া যাবে। শনির সাড়ে সাতি আপনাকে জীবনে একটা টেস্ট নিচ্ছে, অর্থাৎ আপনার জীবনে একটা পরীক্ষা নিচ্ছে যে আপনি জীবনে কতটা প্রিপায়ার্ড, কতটা তৈরি, কতটা আপনি মানসিক শারীরিকভাবে তৈরি পরবর্তী জীবনে এগোনোর জন্য, আপনি কতটা তৈরি হয়েছেন এই শনির সাড়েসাতি কিন্তু আপনাকে ইন্ডিকেশান দেয়। শনির সাড়ে সাতির সময় সংযমের সাথে আপনি যত পরিমাণ কর্মের প্রতি নিষ্ঠাবান হতে পারবেন, যত আপনি সৎ হতে পারবেন, যত আপনি নিজের কাজের প্রতি, নিজের লক্ষ্যের প্রতি ফোকাস রাখতে পারবেন, জানবেন শনির সাড়ে সাতির পরে আপনার কিন্তু ততটাই উন্নতি আপনি দেখতে পাবেন। নিশ্চিত রূপে আপনি উন্নতি পারবেনই পারবেন। কিন্তু এই সাড়ে সাত বছরকে আপনাকে সঠিকভাবে চলতে হবে, সঠিক ডাইরেকশানে চলতে হবে, না হলে কিন্তু সারা জীবনের জন্য সমস্যা তৈরি হবে। শনির সাড়ে সাতি নিয়ে অনেকে ভয় দেখায়। দেখুন, আমি এইরকম ভয় দেখানো কাজ করি না, যেটা সত্যি কথা, অবলীলায় সত্যি কথা বলতে ভালোবাসি এবং তা আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই ক্ষুদ্র প্রচেষ্টা অবশ্যই আপনারা আমার সঙ্গে সামিল হবেন, এটাই আশা রাখবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শনির সাড়ে সাতির সময় যদি খুব খারাপ যায় তাহলে এই প্রতিকারগুলো কিন্তু আপনারা মেনে চলতে পারেন। প্রথমেই বলি, শনিবার দিন উপবাস রাখুন, এই দিন নিরামিষ খাদ্যদ্রব্য গ্রহণ করুন। শনিবার দিন সন্ধেবেলায় তিল তেল Shani Dev কে অর্পণ করুন, খুব ভালো উপকার পাবেন। কোনো নীল বস্ত্র গরিব দুঃখীদের দান করুন, তাদের অন্ন যোগান, তাদের অর্থ দিয়ে সাহায্য করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। শনির সাড়ে সাতি আপনার খুব ভালোভাবে কাটবে। হনুমানজির পুজো করুন প্রতি মঙ্গলবার দিন, প্রতি মঙ্গলবার দিন হনুমানজির পুজো করুন। নিত্যভাবে আপনি হনুমান চালিসা পাঠ করুন, খুব ভালো উপকার পাবেন। শনির সাড়ে সাতির সময় হনুমান চালিসা পাঠ করলে কিন্তু দারুণ উপকার পাওয়া যায়।
ঠিক আছে? কোনো মিথ্যে কথা, কোনো দুর্নীতিমূলক কাজ, কোনো অসৎ কাজ, ঠিক আছে, থেকে বিরত থাকুন। শুধু নিজের কর্মের প্রতি নিষ্ঠাবান হন, নিজের কর্মকে ভালোবাসুন, দেখবেন আপনার জীবনে উন্নতি হবেই হবে। শনির সাড়ে সাতি আপনার জীবনকে বদলে দেবে। এরকম আরও ভিডিও পেতে অনিকেতকে ফলো করুন। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানা তথ্য নিয়ে।